নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন। পলাশ, শাল, মহুয়া ঘেরা লাল মাটির শহর পুরুলিয়া জেলার অন্যতম পর্যটন কেন্দ্র জয়চন্ডী পাহাড়, যেখানে সত্যজিৎ রায় তার হীরক রাজার দেশে সিনেমার বড় একটা অংশ শুটিং এখানেই করেন। এই ভিডিওতে আমি জয়চন্ডী পাহাড় ঘোরার বিস্তারিত তথ্য তুলে ধরব। Purulia ভ্রমণ সিরিজের পরবর্তী ভিডিওগুলো একে একে আমার চ্যানেলে আপনাদের সামনে তুলে ধরব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। যখন আমি নেক্সট টাইম কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। প্রথমেই দেখে নিই কীভাবে পৌঁছাবেন। যারা কলকাতা থেকে দিনে দিনে ঘুরে আসতে চাইছেন, সকালের দিকে two two three eight seven Black Diamond Express Howrah থেকে সকাল ছটা পনেরোই ছাড়ে এবং আসানসোল আপনাকে সকাল নটা একচল্লিশে নামিয়ে দেবে। তারপর প্ল্যাটফর্মের বাইরে এসে টিকিট কাউন্টার থেকে দশ টাকার একটা টিকিট কেটে উঠে পড়ুন সকাল দশটা পনেরোই আসানসোল আদ্রা প্যাসেঞ্জারে। এই ট্রেনে আপনাকে নামতে হবে জয়চন্ডী পাহাড় জংশনে। এইভাবে অল্প খরচের মাধ্যমেই মোটামুটি এগারোটা থেকে সোয়া এগারোটার মধ্যে আপনি জয়চন্ডী পাহাড়ের কাছে এসে পৌঁছে যাবেন। আপনারা যারা গাড়িতে যেতে চাইছেন, কলকাতা থেকে গুগল ম্যাপ অনুযায়ী জয়চন্ডী পাহাড়ের দূরত্ব দুশো ছেচল্লিশ কিলোমিটার যদি আরামবাগ হয়ে যান, আর সেক্ষেত্রে সময় লাগবে ছ ঘন্টা দশ মিনিট মতো। আপনারা কিন্তু একদিনে জয়চন্ডী পাহাড়, বারন্তী লেক এবং গড় পঞ্চকোট এই তিনটি স্পট মিলে একসাথে একদিনে দেখে নিতে পারেন। জয়চন্ডী পাহাড় জংশন স্টেশন থেকে বাইরে এসে আপনারা টোটো বা অটো ভাড়া করে নিতে পারেন। আর টোটো যদি ভাড়া করেন সেক্ষেত্রে সাতশো বা আটশো টাকার মধ্যে পড়বে, আর প্রাইভেট গাড়ি ভাড়া করলে দু হাজার টাকা মতো পড়বে এই তিনটি স্পট একবারে দেখিয়ে দেওয়ার জন্য।
এটা হলো জয়চন্ডী পাহাড় ওঠার রাস্তা। এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, টোটাল পাঁচশোটার কাছাকাছি সিঁড়ি আছে। এই সিঁড়ি বেয়ে আমি উঠব, দেখি কতক্ষণ লাগতে পারে। আর এই ডান দিকে ওঠার এনে প্রচুর মুখোশ বিক্রি হচ্ছে। এই যে
জয়চন্ডী পাহাড় রঘুনাথপুরে অবস্থিত। সমুদ্রতল হতে এর গড় উচ্চতা পাঁচশো ন ফুট। অঞ্চলটি ছোট নাগপুর মালভূমির অংশ।
কিছুটা উপরে আসার পর সিঁড়িগুলো কিন্তু একটু বেশ খাড়াই আছে।
আমি বেশ কিছুটা উঠে এসেছি, আরও যেতে হবে অনেকটাই, আরও অনেকটা যেতে হবে। পাহাড়ে উঠতে উঠতে বেশ হাঁপিয়ে গেলাম, আর এই মাঝখানে একটু জল খেয়ে নিচ্ছি, লেবুর শরবত, যাতে আবার দমটা ফিরে পাওয়া যায়। এই একটা ওয়াচ টাওয়ার আছে, অনেকটাই চলে এসেছি। আর এই তো মন্দিরটা দেখা যাচ্ছে, আর সামান্য উঠলেই মন্দিরে পৌঁছে যাব। এই জয়চণ্ডী পাহাড়ের উপর মা জয়চণ্ডী মন্দির, আর হচ্ছে আর হনুমানজির একটা মন্দির আছে। এই যে অনেকটা পৌঁছেই গেলাম। প্রথমেই পড়বে ডান হাতে হনুমানজি মন্দির, বজরঙ্গি বলি মন্দির। আর একটু উপরে উঠলেই ডান দিকে শ্রী জয় মা চণ্ডী মাতার মন্দির। এই যে এখানে আছে শ্রী জয় চণ্ডী মাতার মন্দির, এই যে মন্দিরটা। আমি পৌঁছে গেলাম জয়চণ্ডী পাহাড়ের উপরে। এই পাহাড়টা উপরে আসতে সিঁড়ি দিয়ে মোটামুটি আমার মিনিট পনেরো সময় লাগলো, কিন্তু যারা বয়স্ক লোক আছে তাদের পক্ষে একটু কষ্টকর হবে। যদিও সিঁড়ি আছে, পাঁচশোটা সিঁড়ি আছে, পাঁচশোটা সিঁড়ি বেয়ে আপনাকে উপরে উঠে আসতে হবে। এই জয়চণ্ডী পাহাড় থেকে দূরের রেল স্টেশনটা দেখা যাচ্ছে, জয়চণ্ডী পাহাড় জংশন রেলওয়ে স্টেশন। আর দূরে কিন্তু বেশ এখানকার ভিউটা সত্যি খুব অসাধারণ।
আদ্রা শহর থেকে মাত্র চার কিলোমিটার আর রঘুনাথপুর শহর থেকে মাত্র দু কিলোমিটার দূরে অবস্থিত এই জয়চণ্ডী পাহাড়। মা চণ্ডী নাম অনুসারেই সম্ভবত এই পাহাড়ের নামকরণ হয়েছে। চারটি পাহাড়ের সমষ্টি, প্রতিটি পাহাড়ের নিজস্ব নাম আছে: যোগীঢাল, রামসীতা, জয়চণ্ডী ও সিজানো। জয়চণ্ডী পাহাড়ের গড় উচ্চতা পাঁচশো নয় ফিট। স্থানীয় বাসিন্দার সূত্রে জানা যায়, বহু বছর আগে ডাকাতরা এই পথ ব্যবহার করত। পাহাড়ের উপর থেকে নিচের স্থানগুলির এবং রঘুনাথপুর শহরের অপরূপ দৃশ্য উপভোগ করতে পারেন। বিশেষত বসন্তকালে এখানে প্রাকৃতিক রং ফুটে ওঠে।
মন্দিরের পিছন দিকটায় বেশ একটু অ্যাডভেঞ্চার মতো আছে জায়গাটা। এই খুব সাবধানে, খুব সাবধানে আপনারা যদি আসেন, খুব সাবধানে এই জায়গাটা আসবেন। আমি যাচ্ছি।
এখান থেকে ভিউটা কিন্তু খুব সুন্দর। আমি এখন দাঁড়িয়ে আছি জয়চন্ডী পাহাড়ের উপরে, আর এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে এই জয়চন্ডী পাহাড়ের যে মা চণ্ডী মন্দির, মন্দিরের পিছনের দিকটা। এই জায়গা থেকে কিন্তু খুব সুন্দর একটা ভিউ পাবেন আপনারা। আমি ভিউটা আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে মন্দিরের পিছন দিকটার ভিউ। এখান থেকে নিচে পর্যন্ত, পুরো নিচ পর্যন্ত দেখা যাচ্ছে। আর চারিদিকটা দেখুন কি সুন্দর, আমি ঘুরিয়ে দেখাই। এই দেখুন, আর এই যে মন্দিরটা, মা চণ্ডী মন্দির। আর এইদিকে এই যে দেখুন, দূরে বেশ প্রচুর ঘরবাড়ি দেখা যাচ্ছে, শহর। আর এই যে পিছনটা, দারুণ একটা ভিউ। বন্ধুরা, এই জয়চন্ডী পাহাড়ে এসে এই যে দেখতে পাচ্ছেন মনোজিৎ, মনোজিৎ দার সাথে, হ্যাঁ মনোজিৎ দার সাথে পরিচয় হলো।
হাই,
ইনারও একটা চ্যানেল আছে, চ্যানেলটার নাম
চ্যানেল হচ্ছে ওয়ান বাইকার। আমার বেসিক্যালি ওই adventure ride, dirt track, dirt biking ওই সবেরই কন্টেন্ট হয়। আমি পার্ট টাইম র্যালিস্ট প্লাস রেসারও, তো আমার ভিডিওগুলো ওই টাইপেরই হয়। এবং অফ টাইমে যখন ছুটি ফুটি থাকে তখন এদিক ওদিক একটু ঘুরে বেড়াই, তো সেই উপরই বেস্ট আমার চ্যানেল.
ওকে, তাই দাদা, এই দাদার চ্যানেল লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা যদি ওই ধরনের ভিডিও পছন্দ করেন অবশ্যই দাদার চ্যানেলটা ভিজিট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভালো থাকবেন সবাই।
Thank you, thank you, bye bye.
এই জয়চন্ডী পাহাড়ের সামনে দুপুরে খাওয়ার কিন্তু বেশ দোকান পাবেন। আর আমরা এখানে এই যে একটা দোকানে আমি জিজ্ঞেস করছি, আচ্ছা কি কি দুপুরে কি কি খাবার পাওয়া যাবে?
ভাত পাওয়া যায় নর্মালি, অর্ডার করলে বিরিয়ানি পাওয়া যায়, ফ্রাইড রাইস পাওয়া যায়, চিলি চিকেন পাওয়া যায়, অর্ডার অর্ডার ভিত্তিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ভাত কি থালি সিস্টেম?
ভাত থালি সিস্টেম, ষাট টাকা থালি, নর্মাল থালি।
মানে ভেজ থালি ষাট টাকা।
ভেজ থালি ষাট টাকা, দুটো সবজি থাকে, আলু ভাজা থাকে, চাটনি থাকে, পাঁপড় ভাজা থাকে, এটা ভেজ থালি।
হ্যাঁ, হুম। আর ইয়ে মাছ, এক্সট্রা মাছ নিলে?
মাছ থালি একশো টাকা, এক পিস মাছ থাকে, দেশি মাছ।
হুম হুম
আর ডিম থালি আশি টাকা, মাংসর থালি একশো কুড়ি টাকা।
হুম। আর দেশি চিকেন পাওয়া যায়?
দেশি চিকেন পাওয়া যায়, ওটা নর্মালি অর্ডার ভিত্তি করতে হয়, একশো ষাট টাকা প্লেট, চার পিস।
দেশি চিকেন, দেশি চিকেন একশো ষাট টাকা প্লেট। ওকে। তা বন্ধুরা, এখানে দুপুরে খাবার আপনারা যদি চান খেতে পারেন। আর এমনি তো চা কফি সব কিছু আছেই।
জয়চন্ডী পাহাড় ঘুরে এসে এখন আমরা লাঞ্চ করছি। এই যে ডাল আছে, ফুলকপি আছে, আলু পোস্ত আছে, আর এই যে চিকেন যারা দিয়েছে, চিকেন আসছে।
রাখো রাখো, নিয়ে নেবো, রাখো। এক জায়গা।
ওইদিকে তাকাও। হ্যাঁ, তপন দাদাকে চিকেন দিয়ে দিয়েছে। চিকেনটা খেয়ে বলো কেমন হয়েছে। আমরা জয়চন্ডী পাহাড় ঘুরে আসলাম, আর এখন আছি জয়চন্ডী পাহাড়ের সামনে যে মাঠটা, এই মাঠে কিন্তু পঁচিশে ডিসেম্বরের পরে বেশ বড় মেলা হয়। ফার্স্ট জানুয়ারি অবধি এখানে মেলা হয়, বিভিন্ন অনুষ্ঠান হয়। এখানে কিন্তু সত্যজিৎ রায়ের সিনেমা শুটিং হয়েছিল হীরক রাজার দেশ।
আপনারা যদি একটি রাত জয়চন্ডী পাহাড়ের কাছাকাছি থাকতে চান, সেক্ষেত্রে জয়চন্ডী পাহাড় যুব আবাসন আছে, সেখানে থাকতে পারেন, অথবা জয়চন্ডী হিল রিসোর্ট আছে, সেখানেও থাকতে পারেন। এই দুটোরই বুকিং ডিটেল আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম। বুকিং করার আগে ইন্টারনেটে ভালো মতো যাচাই করে বুক করবেন। বন্ধুরা, এইভাবেই ঘুরে দেখলাম Purulia জেলার অন্যতম পর্যটন কেন্দ্র জয়চন্ডী পাহাড়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। Purulia সিরিজের বাকি ভিডিওগুলো একে একে আমার চ্যানেলে আপলোড করব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। যখন আমি নেক্সট টাইম কোনো ভিডিও আপলোড করব, আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।